হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের অষ্টাত্রিংশতি অধ্যায়, উদাসীনতা এবং বিরহ। মহাভাগবত উদ্ধব একসময় শ্রীকৃষ্ণকে এক পত্রে লিখেছেন, প্রিয় কৃষ্ণ, আমি সব রকম দর্শনশাস্ত্র এবং বৈদিক শ্রুতিসমূহ অধ্যয়ন সমাপ্ত করেছি, যা জীবনের লক্ষ্য নির্ধারণ করে। এই অধ্যয়নের ফলে আমার কিছু খ্যাতি লাভ হয়েছে, কিন্তু এই খ্যাতি সত্ত্বেও আমার এই জ্ঞান বৃথা। কেননা যদিও আমি বৈদিক জ্ঞানরূপী জ্যোতি আস্বাদন করেছি, তবুও আমি আপনার চরণ কমলের নখ নিঃসৃত জ্যোতির রসাস্বাদন করতে পারছি না। অতএব আমার এই অভিমান এবং বৈদিক জ্ঞান যত শীঘ্র সমাপ্ত হয়ে যায় ততই ভালো। এটি উদাসীনতার একটি উদাহরণ। অন্য এক ভক্ত তার অন্তরের আকুলতা ব্যক্ত করে বলেন, হে প্রভু, আমার চিত্ত অত্যন্ত চঞ্চল, তাই তাকে আমি আপনার চরণ কমলে একাগ্র করতে পারি না। আমার এই অক্ষমতার জন্য আমি অত্যন্ত লজ্জিত বোধ করি এবং আমার এই অক্ষমতাজনিত শোকের ফলে আমি সারা রাত ঘুমাতে পারি না। কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে বিল্বমঙ্গল ঠাকুর তার চিত্তের চাঞ্চল্য বিশ্লেষণ করে বলেন, হে প্রভু, তোমার শৈশবকালীন চপলতা ত্রিভুবনের সব চাইতে আশ্চর্যের বিষয়। তুমি নিজেও তা জানো, তাই আমার মনের চঞ্চলতাও তুমি খুব সহজেই বুঝতে পারো। তা কেবল তুমিই জানো এবং আমি জানি। তাই কিভাবে যে তোমার চরণারবিন্দে আমি আমার মনকে নিবদ্ধ করতে পারবো তা জানবার জন্য আমি ব্যাকুল হয়ে উঠেছি। অপর এক ভক্ত ঔদ্ধত্য প্রকাশ করে বলেন, হে প্রভু, আমার দীন অবস্থার কথা বিবেচনা না করে আপনার কাছে আমি স্বীকার করছি যে আমার নেত্রযুগল ঠিক দুটি কৃষ্ণ ভ্রমরের মতো আপনার চরণরূপী কমলের দিকে উড়ে যেতে চায়। শ্রীমদ্ ভগবতের সপ্তম স্কন্ধে মহর্ষি নারদ মহারাজ যুধিষ্ঠিরের কাছে মহাভাগবত প্রহ্লাদের বর্ণনা করেন।
প্রহ্লাদের স্বাভাবিক ভক্তির প্রমাণ হচ্ছে শৈশবেও তিনি তার সাথীদের সঙ্গে খেলা না করে নিরন্তর ভগবানের মহিমা কীর্তন করার প্রতি আসক্ত ছিলেন। ছুটাছুটি করে খেলাধুলা না করে তিনি নিষ্ক্রিয় হয়ে থাকেন, কেননা তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে সর্বদা সমাহিত থাকতেন। তাই বাহ্য জগৎ তাকে স্পর্শ করতে পারত না। এক ব্রাহ্মণ ভক্ত সম্বন্ধে বলা হয়েছে, এই ব্রাহ্মণটি সব রকমের কার্যকলাপে অত্যন্ত সুদক্ষ, কিন্তু আমি জানি না সে কেন অপলক দৃষ্টিতে উপরের দিকে তাকিয়ে রয়েছে। তার দেহ একটি পুতুলের মতো নিস্পন্দ হয়ে গেছে। আমি অনুমান করতে পারি যে সেই সুদক্ষ মুরলীবাদক শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপ দর্শন করে সে মোহিত হয়ে গিয়েছে এবং তার প্রতি আসক্ত হয়ে সে এই কালো মেঘ দর্শন করে তার শ্যাম সুন্দর রূপের কথা স্মরণ করছে। এটি ভগবত প্রেমজনিত জড়তার একটি দৃষ্টান্ত।